পশ্চিমবঙ্গসরকার"পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের আওতায় পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে নতুন রাস্তা পেল এলাকার মানুষ। খুশির ছোঁয়া সারা এলাকা জুড়ে। জানা যায়, জেলার দাসপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে দীর্ঘ প্রায় ১.২৫ কিমি রাস্তাটি নিয়ে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। কারণ বেশিরভাগ সময় বিশেষ করে বর্ষাকালে খুব সমস্যায় পড়তে হতো এলাকার সাধারণ মানুষ থেকে নিত্য যাতায়াতকারীদের। গ্রাম পঞ্চায়েত উপপ্রধান শীতলচন্দ্র খাড়া বলেন, রাস্তাটি নির্মাণ করতে ব্যয় করা হয়েছে ৪০,৩২,৩৬৫ টাকা। আগামী দিনে এই রাস্তা সহ এলাকার আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা দ্রুততার সাথে শুরু করা হচ্ছে। এ বিষয়ে অঞ্চল সভাপতি বিশ্বজিৎ সাঁতরা কি জানিয়েছেন শুনিয়ে দেব।
এটা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সে কথা রাখেন এবং রাজ্যবাসী সেটা বিশ্বাসও করেন। তো অনেক দিন ধরেই এটা পথশ্রী এবং রাস্তাশ্রী প্রকল্পের অন্তর্গত সোনাময়ী পিচ রাস্তা থেকে সোনাময়ী শিবতলা ভায়া সোনাময়ী যুগনিতলা প্রায় ৪০ লক্ষ টাকা ব্যয়ে রাস্তাশ্রী প্রকল্পের স্টার্টিং হয়েছিল এক বছর আগে। পরবর্তীকালে কন্ট্রাক্টর আবার পুনরায় রাস্তাটি প্রায় সমাপ্ত করেছে। এর জন্য এলাকাবাসী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছেন এবং তারা উচ্ছ্বসিত ওই রাস্তাটি পেয়ে।
মানে এ বিষয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয়, আজকে আমাদের কাছে অত্যন্ত একটা আনন্দের দিন। তার কারণ আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সোনাময়ী পিচ রাস্তা থেকে শিবতলা ভায়া যুগনিতলা এই যে রাস্তা, দীর্ঘ ১.৫ কিলোমিটারের বেশি রাস্তা, এই রাস্তার গুরুত্বই এতই অপরিসীম, তার কারণে এই রাস্তা দিয়ে অন্ততপক্ষে প্রত্যেক দিন ৮ থেকে ১০টা গ্রামের লোক প্রত্যহ যাতায়াত করে। এবার তারা এই রাস্তা এতই খারাপ ছিল, সেই জন্য তাদের কষ্টের বা দুর্ভোগের সীমা ছিল না। আজ থেকে এই রাস্তা আজকে যখন সম্পূর্ণ হবে, আজ থেকে তাদের সেই দুর্ভোগের অবসান হবে। এ বিষয়ে আমি নিজে উদ্যোগী হয়ে প্রথমে আমাদের সম্মানীয় বিধায়ক মহোদয়া ওনার সঙ্গে যোগাযোগ করেছিলাম, পরবর্তী সময়ে ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি, তাতেও যখন কাজ না হয় আমি সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে নিজে ফোন করে এ বিষয়ে অভিযোগ জানাই এবং এই স্কিমটি নথিভুক্ত করেছিলাম। সেই জন্যই আজকে মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ চিত্তে তাকে প্রণাম জানাই। মুখ্যমন্ত্রীর এই অকৃপণ সহযোগিতা ছাড়া আমরা আজকে এই রাস্তাটি যে সংস্কারের কাজ, এটা কখনো আমাদের বাস্তবায়িত করতে পারতাম না। সেই জন্য অবশ্যই তাকে আমি আমার ব্যক্তিগতভাবে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাঁতরা, সভাপতি, গৌড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।